এই পৃথিবীতে সত্যকে কায়েম করতে হবে, সত্যকে বাস্তবায়ন করতে হবে। বাতিল আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। সত্য এসেছে এবং মিথ্যাকে আল্লাহ নিঃশেষ করে দিয়েছে, সত্যকে আমাদের মাঝে তুলে ধরে দিয়েছে। আমরা দোয়া করি আমাদের ভোটের মাধ্যমে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলার জমিনে একজন সৎ শাসক, ওমর ইবনুল খাত্তাবের মতন যেন একজন নেতা আমাদেরকে দান করে। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। প্রিয় সুধী আমার, ইন্নাল বাতিলা কানা যাহুকা, মিথ্যা তো শেষ হবেই, এটা তো শেষ হওয়ার কথা। মিথ্যা চিরদিন থাকে না। আবু জাহেলের ক্ষমতা চিরদিন ছিল না, ফেরাউনের ক্ষমতা চিরদিন ছিল না, নমরুদের ক্ষমতা চিরদিন ছিল না। কিন্তু শেখ হাসিনা বুঝেছে যেটা ওর বাবার দেশ, ক্ষমতা মনে হয় ওর বাবার, শেষ হবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা চিরতরে শেষ করে দেওয়ার মালিক আছে আল্লাহ। প্রিয় সুধী আমার, ক্ষমতা যেহেতু শেষ হয়েছে, ইনিল হুকমু ইল্লাল্লাহ, এই ইনিল হুকমু ইল্লাল্লাহ, এই পৃথিবীতে আল্লাহর হুকুমকে আমরা কায়েম করব, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করব। পারবো তো ইনশাআল্লাহ? সকলে বলুন ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন।